আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করুক। আপনাদের যতটুকু বুঝে আসলো ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের করার তৌফিক দোক। আমরা বলি আমিন, আল্লাহুম্মা আমিন। এই ছিল আপনাদেরকে বলার ভাইরা। এবার আপনারা ভাবনা চিন্তা করেন, এই যে সময়টা আপনি আর দশ বছর পরে এই সময়টা আর পাবেন না, এই চোখ থাকবে না, এই হাত চলবে না। আপনি জিজ্ঞাসা করুন ওই মানুষটাকে, ওর বয়স হয়ে গেছে, আপনার মতো ও দৌড়ধূপ করতে পারবে না, আপনার মতো ও কাজ করতে পারবে না, পারবে? এটাই হচ্ছে মেন যুগ। একটা যুগ ছিল আপনি বাচ্চা ছিলেন, কিছুই করতে পারতেন না, পায়খানা করতেন, কান্না করতেন, পেশাব করতেন, কান্না করতেন। আমিও সকলেই সবার অবস্থা। এই যে এখন আপনাদের ইয়ং বয়স, এই বয়সটাকে কাজে লাগাতে হবে, এটা হচ্ছে মেন কাজের বয়স। আর আমি আর আপনি যদি ভাই ফ্রি ফায়ার খেলে চালাই, কাটিয়ে দিই, পাবজি খেলে কাটাই, ফেসবুক খেলে কাটাই, তাহলে কিন্তু সমস্যা। ফেসবুক এটা কে বানালো? ইহুদি খ্রিস্টান বানালো। পাঁচ বছর ধরে বানাতে সময় লেগেছে ফেসবুক। কি করার জন্য? মানুষকে পথভ্রষ্ট করার জন্য। ফ্রি ফায়ার চার বছর আশেপাশে সময় লেগেছে বানাতে, যাতে করে মানুষ কি করে নষ্ট হয়ে যায়। ফ্রি ফায়ার যে তৈরি করেছে সে বলছে এটা যদি কি করে ধারাবাহিকভাবে কোনো মানুষ কি করে দশ বছর খেলে, পাঁচ বছর, তাহলে সে পাগলা হবেই, কোনো মানুষ তাকে বুঝবে না। যে ফেসবুকের প্রতিষ্ঠা, সে বলছে যে আঠারো বছরের আগে বাচ্চাদেরকে মোবাইল দেওয়া যাবে না, মোবাইল এতই ভয়ঙ্কর। কথা বোঝা গেল? তারাই বলছে। এভাবে যদি আমরা ফ্রি ফায়ার খেলি তাহলে আমাদের ব্রেন নষ্ট হবে। ব্রেন থাকে কি থাকে না ফ্রি ফায়ারে? থাকে। আপনারা খেলছেন তাই বলে বলি না ভাই, মানে এর যে খারাপই, এর যে ক্ষতি, এটা আপনাকে বুঝতে চাইছি। আপনার হৃৎপিণ্ডে কি হবে, চাপ পড়বে। দেখবেন আপনার পাঁচ বছর পরে আপনাকে চশমা লাগবে। আগে যুগে চশমা এতগুলো ছিল, দেখেছিলেন? ভুল ভট্টা দেখেছি আমরা বুড়াকে, হ্যাঁ চশমা পড়ছে, চোখে শুয়ে না তখন। কিন্তু এখন দেখেন আপনি ইদানিং কতগুলো মানুষকে কি করেছে চশমা লাগছে, তার কারণ মোবাইল দেখছে সারাদিন রাত। এই মোবাইলে যেটা পাওয়ার মুখে আসছে, চোখে লাগছে, বিশাল সমস্যাজনক। কথা বোঝা গেল? ক্ষতি, সর্বাধিক ক্ষতি আছে। অতএব ভাই, প্রিয় ভাইরা, একটু ভাবার চিন্তা চিন্তা ভাবনা নিন এবং বাকি জীবনটা গড়ার চেষ্টা করেন। দেখেন জীবনে যদি অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার আস্তে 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 এই খারাপিগুলো দূর হবে। বুঝতে পেরেছেন আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।